আমাদের সমাজে বর্তমানে যেই পরিমাণ ধর্ষণ হচ্ছে, এই পরিমাণ হতো না, অনেক কম হইতো, আরো অনেক কম হইতো। প্রিয় হাজিরিন, আজকে আমাদের সমাজের মধ্যে এই ধর্ষণ বেড়ে যাওয়ার যে সবচেয়ে বড় কারণ হলো ধর্মীয় শিক্ষা অভাব এবং শরীয়তের বিধান পর্দা না মানা। শরীয়তের বিধান পর্দা এবং ধর্মীয় শিক্ষা আমাদের পুরুষ নারীর মধ্যে না থাকার কারণে আজকে ধর্ষণের মতো ঘৃণিত জঘন্য এই অপরাধ অহর অহর হচ্ছে আর দিন দিন তা বৃদ্ধি পাচ্ছে। মোহতারাম হাজিরিন, যদি আজকে আমাদের সমাজের ধর্ষণের অবস্থা কি পরিমাণ বেড়েছে তার শুধু ফেহরিস্তামা উল্লেখ করি, তাহলে 2-4 ঘন্টা শুধু একটার পর একটা পড়া পত্রিকার নিউজ কোন দিন কোন জায়গায় কত তারিখে ঘটছে এই সব কিছু আমাদের কাছে জানা আছে। 2-2.5 ঘন্টা বলেও শেষ হবে না। আমি যদি একেবারে আলোচিত দু একটা আপনাদেরকে শোনাই যে বর্তমান সময়ে এই ধর্ষণ, নারী নির্যাতন এইটা কোন পর্যায়ে দাঁড়িয়ে আছে, দু একটা উদাহরণ শুনেন। সবচেয়ে আলোচিত ঘটনা হলো এই যে 8 বছরের শিশু আসিয়া, যেই আপনার বরগুনার মধ্যে যে ঘটনা ঘটেছে, এই আসিয়া কে তাকে ধর্ষণ করেছে? তার বোনের শ্বশুর। কে তাকে ধর্ষণ করেছে? তার বোন জামাই। মানে আমাদের শরীয়তের বিধান না মানার কারণে কোন পর্যায়ে আছি, দুলাভাইয়ের সাথে পর্দা আমাদের সমাজের মধ্যে 99.9% মুসলিম পরিবার তারা এটা মনে করে শালী দুলাভাইয়ের সাথে পর্দা করা লাগে না, ঠিক কিনা বলুন? মানে এটা আমাদের সমাজের একটা রেওয়াজ। আরে শালী দুলাভাইয়ের সাথে যাবে, দুলাভাই শালিকাকে মোটরসাইকেলে তুলে মার্কেট করতে যাবে, রিসোর্টে ঘুরতে যাবে, পার্কে যাবে, কক্সবাজার যাবে, এটা একেবারে নর্মাল ব্যাপার, ঠিক কিনা বলুন? আজকে এটা প্রমাণ হয়েছে যে দুলাভাইয়ের সাথে তোমার কখনো দেখা করা যাবে না, এটা শরীয়তের বিধান, পর্দা মেনে চলতেই হবে। প্রিয় হাজিরিন, এরপরে আসেন রামপুরা হাজীগঞ্জে গত 8 তারিখে বউবাজার, ঢাকা রামপুরা হাজীগঞ্জে বউবাজারে আপনার মায়ের মৃত্যুর 3 দিন পর, একটা মেয়ের তার মার মৃত্যুর 3 দিন পর তার বাবা তার মেয়েকে ধর্ষণ করেছে। আমাদের মূর্খতা, বর্বরতা আর পশুত্ব কোন পর্যায়ে গেলে একজন বাবা তার স্ত্রী মারা গেছে, তার সন্তানকে তার স্ত্রীর মৃত্যুর 3 দিন পরে ধর্ষণ করেছে। প্রিয় হাজিরিন, এরপরে আসেন এই শ্রীপুরে, এটা আমাদের লজ্জাজনক অবস্থা। এই শ্রীপুরে দরগাশালার মধ্যে 7 বছরের একটা শিশুকে 50 টাকা দিবে এই লোভ দেখিয়ে জঙ্গলার মধ্যে নিয়ে গেছে, নিয়ে তার এক নরপিশাচ গফরগাঁও এরিয়ার ওই ছেলে ওটাকে ধর্ষণ করেছে। প্রিয় হাজিরিন, গত কিছুদিন আগে ঢাকা থেকে রাজশাহীগামী চলন্ত বাসের মধ্যে 2 নারীকে ধর্ষণ করেছে। গত 9 মার্চ কেরানীগঞ্জে আত্মসত্ত্বা এক নারীকে দলবদ্ধভাবে ধর্ষণ করেছে। আমি মাত্র 5টা ঘটনা তুলে আনলাম, অহর অহর ঘটনা ঘটেছে। গত জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই 2 মাসের মধ্যে আমাদের বাংলাদেশে নারী নির্যাতন হয়েছে 294 জন, আর 96 জন নারী ধর্ষণের শিকার হয়েছে। শুধু এই গত জানুয়ারি এবং ফেব্রুয়ারি 2 মাসের মধ্যে 96 জন নারী ধর্ষণের শিকার হয়েছে। মোহতারাম হাজিরিন, সময় অল্প, এই জন্য কথা বিস্তারিত বলতে পারতেছি না। এখন আমাদের জানতে হবে এই ধর্ষণগুলোর মূল কারণ কি। আমাদের এই যে সমাজে অহরহ নারী ধর্ষণ হচ্ছে, শিশু নির্যাতনের শিকার হচ্ছে, তার মূল কারণগুলো কি খুব ভালো করে শুনবেন। নাম্বার 1, আমাদের এই দেশে এই ধর্ষণ বাড়ার মূল কারণ হলো ধর্মীয় শিক্ষা, ধর্মীয় সমাজ ব্যবস্থা এবং ধর্মীয় শাসন ব্যবস্থা না থাকার কারণে। ধর্মীয় শিক্ষার অভাব, ধর্মীয় শাসন ব্যবস্থার অভাব এবং ধর্মীয় সমাজ ব্যবস্থার অভাব। এই ধর্মীয় শিক্ষা, সমাজ ব্যবস্থা, শাসন ব্যবস্থা না থাকার কারণে আমাদের সমাজের মধ্যে এই ধর্ষণ বেড়ে যাচ্ছে, ঠিক কিনা বলুন? প্রিয় হাজিরিন, 2 নাম্বার, নারীদের খোলামেলা পোশাকে পাবলিক প্লেসে উন্মুক্ত বিচরণের কারণে। যেখানে বলা হয়েছে নারীদেরকে পর্দা করে বের হইতে, আপনারা যারা আছেন, আমি এটা মনে করি, আমার মনে হয় এটা মিথ্যা হওয়ার সুযোগ নেই, শতকরা 90-95% মেয়েরা আপনার আপনার বৈধ স্ত্রী, যাকে সাজুগুজু করার জন্য সকল প্রকার প্রসাধনী আপনি কামাই করে কিনে দেন, অথচ আপনার স্ত্রী কোনোদিন চিন্তা করেন এই কথা যে সে এই সাজুগুজু দিয়ে সাজসজ্জা করে আপনাকে দেখাবে, চিন্তা করে না। তারা চিন্তা করে কি, আজকে ঈদের মার্কেটে যাবে, সকাল থেকে দেখবেন সে পরিপাটি হচ্ছে, সাজুগুজু করতেছে, আজকে মার্কেটের মধ্যে যেতে হবে। মার্কেটে তোমার কোন স্বামীকে দেখাইবা, তোমার কোন লাইনকে দেখাইবা মার্কেটে যে তুমি এখন সাজুগুজু বের হচ্ছ? তুমি দেখাইবা তোমার সৌন্দর্য ওই রিক্সাওয়ালাকে, তুমি দেখাইবা তোমার সৌন্দর্য ওই ঠেলাগাড়িওয়ালাকে, তুমি দেখাইবা দোকানের সেলসম্যানকে, যে কারণে তুমি এত সাজুগুজু করে বের হচ্ছ, ঠিক কিনা বলুন? আমাদের সমাজ থেকে এই ব্যাধিকে বন্ধ করতে হবে। যদি আপনাদের কারো স্ত্রী ঘর থেকে বের হওয়ার সময়, মার্কেটে যাওয়ার সময় সাজুগুজু করে বের হয়, কান চাপার মতো চটকানা লাগাই দিবেন। আমি তোকে এই অর্থ সম্পদ দিয়েছি আমাকে দেখানোর জন্য, মার্কেটে যাইতেছস কালি মেখে যা, মার্কেটে যাইতেছস মুখে কালি মেখে এরপরে মার্কেটে যা, পরপুরুষ দেখার পর যেন তোর উপর লোভ করতে না পারে। আর সবচেয়ে পুরুষত্ব হলো আপনি যা পছন্দ তা কিনে দিবেন, তোর মার্কেটে যাওয়া দরকার নেই, তোর মার্কেটে যাওয়ার দরকার নাই, তোর যা প্রয়োজন আছে আমি কিনে দিব, আমি যা কিনে দিব এটাই তোর পোশাক পরিধান করতে হবে, এখানে দ্বিতীয় কোনো আওয়াজ চলবে না। প্রিয় হাজিরিন, 3 নাম্বার, এই পর্দার খোলামেলার কথা যদি বলি, অনেক মেয়েরা পর্দা করে যায়, এই বুরকাকেও আবার পর্দা করা লাগে। যেখানে বলা হয়েছে ঢিলে ঢালা পোশাক পরার জন্য শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা না যায়, আর তারা এমন ধরনের পোশাক পরবে তার উঁচু নিচু অংশ পরিষ্কার বোঝা যাবে, শরীরে স্বাস্থ্য কোমর, কোমর কতটুক মোটা, বডি কতটুক মোটা, এই সব কিছু বুরকার উপর দিয়ে ভেসে ওঠে। এই বুরকা পরে লাভ কি তোমার?
এই বুরকা পরে লাভ কি? আমার সমাজের অবস্থা হলো, দাদি অথবা নানি থুরথুরে বুড়ো হয়ে গেছে, সে রাস্তা দিয়া যাইতেছে। এখন এই বুড়া বেড়ি এমন ভাবে পর্দা করছে, মুখের মধ্যে কালা কাপড় ঝুলাইয়া পরে ধরে রাখছে। যুবতী 18 বছরের নাতনি, তার উপরে বুরকাও নাই, উড়নাও নাই, সে তার দাদিরে পথ দেখা নিয়ে যাইতেছে। আছে না নাই আমাদের সমাজে? 18 বছরের যুবতী নাতনি, 80 বছরের বৃদ্ধা দাদি অথবা নানিকে পথ দেখা নিয়ে যায়, ওই বেচারি এরকম ভাবে দেখছে, ওর দিকে তো কেউ ফিরেও তাকাবে না। তোমাকে কে বলছে পর্দা করার জন্য? তোমারও পর্দা জরুরি আছে, এর আগে তোমার নাতিরে পর্দা করে এরপরে যাও। প্রিয় হাজিরিন, এরপরে আমাদের সমাজের মধ্যে এই ধর্ষণ বেড়ে যাওয়ার আরেকটা কারণ হলো শিক্ষা, চাকরি ব্যবস্থা, ব্যবসা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থানে নারীদের সহাবস্থান। আমাদের নারীদের সহাবস্থানের কারণে শিক্ষা যেখানে বাচ্চাদেরকে দেওয়া হয় আদর্শ, নীতিবান, সুনাগরিক হওয়ার জন্য, আর শিক্ষা প্রতিষ্ঠানে কি হয় এগুলো আপনারা একটু খুঁজে নিয়ে দেখবেন। চাকরি এগুলি যে কি হচ্ছে এগুলো আপনারা জানেন। যাই হোক, মূল কথা হলো বিভিন্ন অবস্থানে নারী এবং পুরুষ সহ অবস্থানের কারণে আমাদের সমাজে ধর্ষণ বেড়ে যাইতেছে। 4 নাম্বার, নাটক, সিনেমা, ম্যাগাজিন, বিজ্ঞাপন, টিকটক, নারীদের খোলামেলা দেহ প্রদর্শন চলতেছে। এগুলো তো আর বলা লাগে না। রোজা রমজানের দিন মাঝে আমি তো চেষ্টা করি একদম বের না হওয়ার জন্য, যখন এরপরে বের হই রাস্তাঘাটে দেখি সিনেমার পোস্টার লাগানো আছে। স্বাভাবিক মতো যখন দৃষ্টি পড়ে ওইখানে, তখন চোখ বন্ধ হয়ে আসে যে সিনেমার পোস্টারের মধ্যে একজন নারীর এরকম নগ্ন দেহ এভাবে দেখাইতেছে, আর সাধারণ মানুষরা ফেল ফেল করে তাকিয়ে আছে। এটা কি সমাজ ব্যবস্থা হতে পারে? এদেশের মুসলিম সংস্কৃতি এটা হতে পারে? আজকে সিনেমা, নাটক, ম্যাগাজিন, টিকটক আর যাই কিছু বলেন, এগুলোর মূল অবস্থাই হলো একজন নারীকে নগ্নভাবে কিভাবে যৌন সুরসুরি দেওয়া যায় মানুষকে, এভাবে তারা মানুষের উপস্থাপন করতেছে, ঠিক কিনা বলুন? প্রিয় হাজিরিন, 5 নম্বর কারণ হলো মোবাইল কম্পিউটারে পূর্ণ ওয়েবসাইটগুলো চালু হওয়া। মোবাইল এবং কম্পিউটারের মধ্যে পূর্ণ ওয়েবসাইটগুলো চালু থাকার কারণে আজকে আমাদের সমাজের মধ্যে এরকম বিপদগামী, মানে বিকৃত মস্তিষ্কের কিছু যুবক, কিছু মানুষ, এরা ওইগুলো দেখতেছে, দেখার পরেই এদের বিবেক নষ্ট হয়ে যাইতেছে। এরপরে হায়ানার মতো শিশুর উপর নির্যাতন করতেছে, এদেরকে দংশন করতেছে। যদি আমাদের সমাজের মধ্যে এই পূর্ণ ওয়েবসাইটগুলো চালুর ব্যবস্থা না থাকতো, অনেকাংশে এগুলো কমে যেত, ঠিক কিনা বলুন? প্রিয় হাজিরিন, আরো অনেক কারণ রয়েছে। মোটা থেকে আমি 5টা কারণ বললাম, যে 5টা কারণে আমাদের সমাজের মধ্যে ধর্ষণ বৃদ্ধি পাইতেছে। আমরা এখান থেকে মুক্তি পাওয়ার ব্যবস্থা কি? ঠিক সংক্ষেপে 5টা কথা বলবো। এই 5টা নীতিমালা যদি আমরা সমাজে মেনে চলতে পারি, তাহলে ধর্ষণের মতো মারাত্মক ব্যাধি থেকে, এই ঘৃণিত জঘন্য অপরাধ থেকে আমাদের সমাজকে মুক্তি দেওয়া সম্ভব। নাম্বার 1, শরীয়তের বিধান পর্দা 100% বাস্তবায়ন করতে হবে। শরীয়তের বিধান পর্দা 100% বাস্তবায়ন করতে হবে। মরহুম প্রেসিডেন্ট এরশাদ সাহেব, এরশাদ চাচা, ওনারা তো স্বৈরাচার বলে অনেকে, অথচ উনার চেয়ে বড় স্বৈরাচার এখন আরো জন্ম হয়েছে। যাই হোক, উনি এক সময় দেখতাম সেনাবাহিনী এর মাধ্যমে পেট পিঠ বের হলে কোনো মহিলা যদি রাস্তায় বের হয়েছে, আলকাতরা মেখে দিয়েছে, আলকাতরা মেখে দিয়েছে। আজকে আমাদের সমাজ ব্যবস্থাটা এমন হওয়া দরকার, প্রত্যেকটা মুসলিম নাগরিকের এই অবস্থা হওয়া দরকার। আমার ঘর থেকে আমার মেয়ে, আমার বোন, আমার স্ত্রী কেউ কোনো ব্যাপার দিকে বের হতে পারবে না, সচেতন হতে হবে। আর যদি ব্যাপার দিকে বের হয় তাহলে ওর তার মুখে, তার গলায়, তার পিঠে যেটা খোলা থাকবে আলকাতরা মেখে দিতে হবে। 2 নাম্বার, নারী পুরুষের সহ অবস্থান বন্ধ করতে হবে, যেভাবেই হোক চাইলে এটা পারবে। আজকে বিভিন্ন শিল্প কারখানা, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যদি মালিক পক্ষ চায় যে আমি এমন ব্যবস্থা করব, নারীরা এক সেকশনে কাজ করবে, পুরুষ আরেক সেকশনে কাজ করবে। স্কুল, কলেজ, মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা যেগুলোর মধ্যে নারী এবং পুরুষ একসাথে রয়েছে, চাইলেই তারা আলাদা করে দিতে পারবে। যদি এদেশকে ধর্ষণ মুক্ত করতে চায়, নারীর তার ন্যায্য অধিকার দিতে চায় এবং নারীরা স্বাধীন মতো এদেশে বসবাস করুক, এটা তারা চায়, তাহলে এই নারীদের সহ অবস্থান বন্ধ করতে হবে। নাম্বার 3, নাটক, সিনেমা, ম্যাগাজিন, বিজ্ঞাপন, টিকটক, নারীদের খোলামেলা দেহ প্রদর্শন, এরকম যৌন সুরসুরিমূলক এরকম ডায়লগ, অঙ্গভঙ্গি কঠোরভাবে বন্ধ করতে হবে। এই যে নাটক সিনেমার মধ্যে আজকে সংস্কৃতির মাধ্যমে সিনেমা বানিয়ে এরা শুধুই শুধু চরিত্র নষ্ট করে, এই নাটক সিনেমা থেকে আমাদের এদেশের সমাজের কোনো কিছুই শিক্ষা দেওয়ার মতো নয়। প্রিয় হাজিরিন, এরপরে ম্যাগাজিন, টিকটক এগুলোর মাধ্যমে সবচেয়ে বেশি নোংরামি ছড়াচ্ছে, এগুলো চূড়ান্ত পর্যায়ে বন্ধ করতে হবে। প্রিয় হাজিরিন, এরপরে বাংলাদেশের মধ্যে যে পুরনো সাইট রয়েছে, এই পূর্ণ ওয়েবসাইটগুলো রয়েছে বন্ধ করতে হবে। গতকালকে থেকে দেখতেছি ফেসবুকের মধ্যে এরকম আসিফ নজরুল বলছে, তার বিবৃতি দিয়ে ধর্ম উপদেষ্টার পক্ষ থেকে বলতেছে যে আজ থেকে নাকি বাংলাদেশের মধ্যে সকল পূর্ণ ওয়েবসাইটগুলো বন্ধ করে দেবে। হয়ে যেতে খুব ভালো, শুধু পূর্ণ ওয়েবসাইট বন্ধ করলে হবে না, এদেশের মধ্যে নাটক সিনেমার মধ্যে যে অশ্লীলতা হয় এটাকে বন্ধ করতে হবে। ওইগুলো শুধু বন্ধ করলে হবে না, ভারতীয় সকল টিভি চ্যানেলগুলো বাংলাদেশের মধ্যে বন্ধ করতে হবে। এগুলো চূড়ান্ত পর্যায়ে যদি বন্ধ করতে পারে তাহলে ধর্ষণ বন্ধ হবে। প্রিয় হাজিরিন, এরপরে 18 বছরের নিচে কোনো ছেলে মেয়ের হাতে কোনো টাচ মোবাইল দেওয়া যাবে না। 18 বছরের নিচে কোনো ছেলে মেয়ের হাতে টাচ মোবাইল দেওয়া যাবে না। যদি এটা বন্ধ করে যায় তাহলে এদেশ থেকে ধর্ষণ বন্ধ হবে। 5 নাম্বার যে বিষয়টা হলো, শরীয়ত কর্তৃক নির্ধারিত ধর্ষকের যে শাস্তি তা বাস্তবায়ন করতে হবে। শরীয়তের মধ্যে ধর্ষণ করলে যে শাস্তি এটা বাস্তবায়ন করতে হবে। মোহতারাম হাজিরিন, অবিবাহিত হলে 80টা বেতারাঘাত করতে হবে, বিবাহিত হলে তাকে কোমর পর্যন্ত মাটির মধ্যে গেড়ে এরপর তাকে পাথর মেরে তাকে মৃত্যুর কোলে ঠেলে দিতে হবে। এটা ইসলামের শাস্তি। মোহতারাম হাজিরিন, আজকে আমাদের সমাজের মধ্যে অহরহ এগুলো ঘটতেছে, এরপর এগুলো বন্ধ হচ্ছে না। তার সবচেয়ে বড় কারণ হলো আমাদের এদেশের ধর্ষকরা তারা নিরাপদে পার পেয়ে যাচ্ছে, শরীয়ত কর্তৃক যে শাস্তি এটা তাদের উপর বাস্তবায়ন হচ্ছে না, ঠিক কিনা বলুন? ইসলামের কিছু বিধান রয়েছে, জাহান্নামের মধ্যে যাওয়ার পরে কিছু মহিলাদেরকে চুলের খোপায় বেঁধে ঝুলিয়ে রাখবে, কিছু মহিলাদেরকে স্তনের উপর বেঁধে ঝুলিয়ে রাখবে। পরকীয়া সম্পর্ক করতো যারা, এদেরকে স্তনের উপর বেঁধে জাহান্নামের আগুনে ঝুলিয়ে রাখবে। যারা বেপরদিগি হয়ে চুল বের করে যে সমস্ত নারীরা বের হইতো, এদের চুলের উপর বেঁধে জাহান্নামের মধ্যে ঝুলিয়ে রাখা হবে, নিচ থেকে দাউ দাউ করে আগুন জ্বলতে হবে। আমি যদি প্রশাসনের মধ্যে থাকতাম, তাহলে আমি সর্বপ্রথম ধর্ষকের জন্য যে শাস্তি দিতাম, তার লজ্জাস্থানের মধ্যে বেঁধে এভাবে ঝুলিয়ে রাখতাম। ওকে হাতে পায়ে বেঁধে ফাঁসি দিতাম না, ও লজ্জাস্থানের মধ্যে চৌরাস্তার মধ্যে ঝুলিয়ে রাখতাম, ওইভাবেই তার মৃত্যু হইতো। অনেক সময় একটু দেখলেই এই যে কোরআনে কারিমের আয়াতের মধ্যে ওয়ালা তাখুয বিহিমা রাফাতুন, দর্শককে, জিনাকারী ব্যভিচারীকারীকে যখন তোমরা শাস্তি দিবা, তোমাদের জন্য কোনো দয়া কাজ না করে, কোনো দয়া যেন না লাগে, কোরআনের মধ্যে বলে দিয়েছে। স্বাভাবিক কথা আপনি চিন্তা করবেন, হাই হাই, কোমর পর্যন্ত একটা মানুষকে মাটির মধ্যে পুঁতে পাথর মারতে মারতে শেষ করব, কত নির্মমভাবে লোকটার মৃত্যু হলো, আহারে। আপনি হয়তো মনে করবেন, এর আগে একবার চিন্তা করুন তো, ওই 88 বছরের মেয়েকে যখন ওই নরপিশাচ এরকম ভাবে ধর্ষণ করেছিল, ওর মানসিক অবস্থাটা কেমন হয়েছিল, ও কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছিল, শুধু ওই কথাটা একবার চিন্তা করুন। আমাদের সমাজের মধ্যে ধর্ষণ, নারী নির্যাতনের ঘটনা যেই পরিমাণ ঘটে, মনে করবেন তার 5%ও আমাদের মিডিয়ার মধ্যে আসে না। বহু ঘটনা ধর্ষণের ঘটতেছে, শুধু মান ইজ্জতের ভয়ে এগুলো মানুষ লুকিয়ে রাখে, এগুলো প্রকাশ করে না, ঠিক কিনা বলুন? যাই হোক মোহতারাম হাজিরিন, সরকার, উপদেষ্টা, এরকম ভাবে মাননীয় প্রধান উপদেষ্টা সহ তারা উদ্যোগ নিয়েছে, এদের বিচার হবে। শুধু এই একটা ঘটনার বিচার নয়, আসিয়ার ধর্ষকের বিচার হলে হবে না, রাজশাহীগামী বাসের মধ্যে ওই নারীকে ধর্ষণ করা, ওই কেরানীগঞ্জে আত্মসত্ত্বা নারীকে ধর্ষণ করা, শ্রীপুরে দরগা সালায় ওই শিশুকে ধর্ষণ করা সহ এই যে 96টা ধর্ষণের ঘটনা, যার প্রমাণ পত্র পত্রিকার মধ্যে রয়েছে, প্রত্যেকটা ধর্ষককে শাস্তির আওতায় আনতে হবে। এবং এটাই পরিষ্কার, যদি এদেরকে শাস্তির আওতায় আনতে পারে, আগামী এক মাসের পরে দেখবেন আমাদের সমাজের মধ্যে 100%-এর থেকে মাত্র 5% হয়তো বা থাকবে ধর্ষণ, অধিকাংশ ক্ষেত্রেই এই ধর্ষণ বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা আপনাকে আমাকে বুঝার তৌফিক দান করুন।